একজন এসছে, একজন তো তুমি, আর একজন হচ্ছে সঙ্গীতা কি যেন চলে এসেছে। শোভন, শোভন চলে এসেছে।
হুম।
ডিজে আর একটা এসছে নতুন ডিজে, ডিজের সাথে কথা বলো। মেয়ের বিয়েতে ডিজে করাবো বলছিল। ওরা সবাই আবার বলে, বলে একটু লেট নাইট আসবো তাহলে ভিউজ হবে।
আচ্ছা বৌদি, আমি রান্না করছি, তুমি এসো, ঠিক আছে?
কিন্তু আমি ডাল খাই না, আলু ভাজা।
খেতে হবে কিন্তু, না খেলে কিন্তু খারাপ হবে, ঠিক আছে? তোমার কাছে পয়সা নেবো কিন্তু তাহলে।
ঠিক আছে, ঠিক আছে, ও বলবে ঠিক আছে।
ঠিক আছে।
আবার বলে আমার একটা টান।
ছোট্ট পাপাটা কই? ওই ও ঘুমাবে, তাই ঘুমানোর জায়গা তৈরি হচ্ছে।
একটুখানি দেখি, একটুখানি দেখি তো হালকা হালকা, দাঁড়াও একটুখানি গুড নাইট বলো। হ্যাঁ তাকাও একটু মামা, একটু তাকাও, বলো গুড নাইট,
Good night.
না বলো, বলো।
বলো good night Uncle.
Good night. Uncle.
তাড়াতাড়ি রান্না করে তাড়াতাড়ি খেয়ে দিয়ে নাও। ও না দীপ জল বলছে। গুড নাইট পাপা। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, একটা কিস দিয়ে দাও, ফ্লাইং কিস একটা দিয়ে দাও। আমি করো, কর দাও, করো করো। দাঁতে কি লাগিয়েছিস? চলো সরাও।
Good night.
এখন বলবে গুড নাইট, যখন বলতে বলবে তখন বলবে।
Good night. Good night. Good night. Good.
কাগজ খাচ্ছে, কোথায় কি মেসেজ হয়ে গেছে।
তাজ বলছে লাইক ডান।
আমি নেই, তুমি দাদার সাথে কথা বলো। না সোনামণি, কাউকে কিস দেবে না, ঠিক আছে? তাহলে মারবো কিন্তু। আচ্ছা ঠিক আছে।
হুম হুম।
বললাম ফ্লাইং কিস দাও, তাই বলছে কিস দেবে না।
দেব না,
কিস দিতে হবে না,
দেখা যাচ্ছে না কেন এই মেসেজটা এখানে?
দেব না, আমি
মেরে ফেলে দেবে। মুখ ধুয়ে নিলে, একটু জল আর দিলে।
হুম
দিলে
হুম
মা কোথায়?
হুম।
মা বলছে
দিয়েছিলাম।
আমার বলেছে 3 মাস সময়।
আপনার মেয়ে আপনার মতো দেখতে হয়েছে দাদা পুরো। তা আমার মেয়ে তো আমার মতোই দেখতে হবে।
শোভন বলেছে 3 মাসের মধ্যে আমার মনিটাইজার করিয়ে দেবো। যদি মনিটাইজার না হয় স্যানিটাইজারে চ্যান করিয়ে দেবো আমি। আমার পয়েন্টটা পিন করে রাখ, চোখ বন্ধ করে। লাইটটা নিভিয়ে দাও, লাইটটা নিভিয়ে দাও,
এইখানে কাউকে অ্যাড করা যায় লাইফে?
লাইটটা একটু নিভিয়ে দাও।
আমাদের থেকে তুমি চালাই।
লাইট বাড়াও, লাইট বাড়াও, ফোনের লাইট। ডালছি তাদেরও ডালছি করছে।
তাজও রান্না করছে,
তাজা একা থাকে, ও আর ওর বাবা থাকে।
সবাই মিলে রান্না করছে।